সত্যিই তো আমার বাবা মার সাথে আমি থাকি, এই কথাটা বলার মধ্যে কত আনন্দ আমার।
বাবা মার সাথে কত আনন্দ।
অথচ আমি ভুলটা বলেছি, আমার সাথে আমার বাবা মা থাকেন, আমার সাথে আমার বাবা মা থাকেন, এটা সম্মান মর্যাদার কিছুটা কমতি।
ভুলটা বলেছি, আমার সাথে আমার বাবা মা, আমার সাথে আমার বাবা মা থাকেন, সম্মান মর্যাদার কিছু।
আমি বাবা মার সাথে থাকি।
আমি বাবা মার
আমাদের সমাজগুলো ভেঙে যাচ্ছে, আমাদের পরিবারগুলো ছিটকে পড়ছে। সন্তান বিয়ে হওয়ার পর আমরা একসাথে থাকতে পারি না।
সন্তান বিয়ে হওয়ার পর আমরা
কেন পারি না? এই জন্য যে সন্তানকে এই কথাটা আমরা শিখাতে পারি নাই।
পারি না, এই জন্য আমরা শিখাতে আমার সন্তান একটা পরিবারে থাকতে পারি, পরিবার জান্নাতেও একটা ইনশাআল্লাহ।
আমার সন্তান সন্ততিকে নিয়ে যদি আজকে একটা পরিবারে থাকতে পারি, তাহলে এই পুরো পরিবার মিলে আল্লাহ আমাদেরকে জান্নাতেও একত্রিত রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ, আমার যে বাবা মা আমার জন্য ঘাম ঝরান, আমার যে বাবা মা আমার জন্য ঘুম ত্যাগ করেন, আমার যে বাবা মা আমার জন্য পরিশ্রম করা টাকা আমার জন্য বিনিয়োগ করেন, আজকে সে আমার জন্য চোখের পানি বিনিয়োগ করছে।
আল্লাহ আল্লাহ ঘাম ঝরান, ঘাম ঝরান, আমার জন্য ঘুম ত্যাগ করেন, বাবা আমার জন্য টাকা আমার জন্য বিনিয়োগ করে, আজকে সে আমার জন্য চোখের পানি বিনিয়োগ করছে।
আল্লাহ, আমি আমার সেই সন্তানের জন্য আজকে চোখের পানি বিনিয়োগ করছি, আমার মা বাবার জন্য আমি চোখের পানি বিনিয়োগ করছি।
আমি আমার সেই সন্তানের জন্য আজকে চোখের পানি আমার মা বাবার জন্য আমি চোখের পানি বিনিয়োগ করছি।
এই সন্তানই যদি আপনার মৃত্যু পরবর্তী তারা আগে বেঁচে যান, আপনি যদি দুনিয়া থেকে চলে যান, আপনি নিশ্চিত থাকেন কবরের পাশে দাঁড়িয়ে অন্ধকারে আর কেউ না হলেও আপনার এই সন্তান দাঁড়িয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেললে বলবে, আল্লাহ, এই কবরে আপনার সেই বান্দি শুয়ে আছে, আপনার এই কবরে সেই বান্দা শুয়ে আছে, যেই বান্দি যেই বান্দা আমার সমস্ত কিছুর জন্য সবটুকু করেছে, আল্লাহ এবার আপনি তার জন্য সবটুকু দিয়ে তার আরামের ব্যবস্থা আপনি করে দেন।
এই সন্তানই যদি আপনার মৃত্যু পরবর্তী তারা আগে বেঁচে যান, আপনি দুনিয়া থেকে চলে যান, কবরের পাশে দাঁড়িয়ে অন্ধকারে কেউ না হলে আপনার চোখের পানি বলবে, আল্লাহ কবরে আপনার বান্দি শুয়ে আছে, বান্দা শুয়ে আছে, যে বান্দা আমার সমস্ত কিছুর জন্য করেছে, তার জন্য সব দিয়ে তার আরামের ব্যবস্থা আপনি করে দেন।
এইটুকু আপনার সন্তান থেকে যদি আপনি আদায় করতে না পারেন, আপনি তাকে কতটা বড় ডাক্তার করলেন, কতটা বড় ইঞ্জিনিয়ার করলেন, খুব একটা লাভ হবে না।
আদায় করতে না পারেন, বড় ডাক্তার করলেন, কতটা বড় ইঞ্জিনিয়ার করলেন, লাভ হবে না।
অভিভাবক বৃন্দ, আমি 16 ঘন্টার কথা বলেছি, এই জন্য 8 ঘন্টা ওনারা হাতে রেখেছেন।
অভিভাবক বৃন্দ, 16 ঘন্টার কথা বলেছি, এই জন্য 8 ঘন্টা ওনারা হাতে রেখেছেন।
16 ঘন্টা কিন্তু আপনার হাতে।
16 ঘন্টা কিন্তু আপনার হাতে।
এই 16 ঘন্টার উপরে নির্ভর করবে আপনার সন্তান আপনাকে নিয়ে জীবনযাপন করার বাক্যটা এভাবে বলবে, বাক্যটা এভাবে বলবে।
এই 16 ঘন্টার উপরে নির্ভর করবে আপনার সন্তান আপনাকে নিয়ে জীবনযাপন করার এভাবে বলবে, বাচ্চা এভাবে বলবে।
আমার একজন গুরুত্বপূর্ণ মুরব্বী, আমি যখন তাকে শুধু আমাকে জিজ্ঞেস করার পর বলেছিল ঢাকায় কোথায় থাকো, আমি বললাম ঢাকায় অমুক জায়গায় থাকি, আমার সাথে আমার বাবা মা থাকে।
আমার একজন গুরুত্বপূর্ণ মুরব্বী, আমি যখন তাকে শুধু আমাকে জিজ্ঞেস করার পর বলেছিল ঢাকায় কোথায় থাকো, ঢাকায় অমুক জায়গায় থাকি, আমি ছাত্র শিবিরের তখন কেন্দ্রের দায়িত্ব পালন করি।
আমি ছাত্র শিবিরের তখন কেন্দ্রের দায়িত্ব পালন করি। সামনে বসা উনি টেবিল থেকে উঠে এসে আমাকে এরকম গালে একটা মানে স্নেহের একটা থাপ্পড় দিলেন।
সামনে বসা উঠে এসে গালে একটা মানে স্নেহের একটা থাপ্পড় দিলেন।
আপনি ভাবতে পারেন আমার জীবনের জন্য কত বড় লেসন ছিল এটি।
আপনি ভাবতে পারেন আমার জীবনের জন্য কত বড় লেসন ছিল।
আমি শুধু বলেছি আমি ঢাকায় থাকি, আমার সাথে বাবা মা থাকে।
আমি শুধু বলেছি আমি ঢাকায় থাকি, আমার সাথে বাবা মা থাকে।
আমি খুব আনন্দের সাথে বলেছি যে বাবা মা আমার সাথে থাকে, আমি তো কোনো অন্যায় করিনি, আমি ভালো খবর দিচ্ছি ওনাকে।
আনন্দের সাথে বলেছি যে বাবা মা আমার সাথে থাকে, আমি তো অন্যায় করিনি, আমি ভালো খবর দিচ্ছি।
উনি চেয়ার থেকে উঠে এসে আমাকে একটা থাপ্পড় দিলেন, এখানে আস্তে করে দিয়েছেন, স্নেহের সাথে দিয়েছেন।
উঠে এসে আমাকে থাপ্পড় দিলেন, এখানে স্নেহের সাথে দিয়েছে।
দিয়ে বললো তুমি কিসে না পড়ো?
দিয়ে বললো কিসে না পড়ো?
আমি বললাম তো বাংলায় রাজশাহী ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছি।
আমি বললাম তো বাংলা রাজশাহী ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছি।
বলছে দাঁড়াও
বলছে দাঁড়াও, বলছে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও। আমি ভাবতে পারতেছিলাম যে হোয়াটসঅ্যাপে কি ঘটতে যাচ্ছে।
হোয়াটসঅ্যাপে কি ঘটতে যাচ্ছে?
আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি, উনি একটা ব্যাংকের চেয়ারম্যান, আমার মুরব্বী, ঠিকই তো আছে, তাই বলে আমাকে থাপ্পড় দিবেন?
আমি কেন্দ্রীয় সভাপতি, চেয়ারম্যান, আমার মুরব্বী, ঠিকই তো আমাকে থাপ্পড় দিবেন।
আমি বাংলায় অনার্স করছি, মাস্টার্স করছি, আমার পিএইচডি হয়েছে, এখন উনি আমাকে এখানে চেয়ারে দাঁড়াইতে বলতেছেন।
আমি বাংলায় আমার পিএইচডি হয়েছে, চেয়ারে দাঁড়াইতে বলতেছেন, আমি কি এমন ভুল করলাম,
আমি কি এমন ভুল করলাম, কি এমন ভুল করলাম যে আমাকে থাপ্পড় দিতে হবে, এখানে দাঁড়াইতে বলতে হবে?
ভুল করলাম যে আমাকে থাপ্পড় দিতে হবে, এখানে দাঁড়াইতে বলতে হবে, কেউ নাই, আমরা দুজনই শুধু, আমরা দুজনই শুধু, আমরা দুজনই শুধু।
কেউ নাই অবশ্য, আমরা দুজনই শুধু। পরে উনি এসে আমাকে বলেন আমার কাছে আসো।
উনি এসে আমাকে বলেন আমার কাছে আসো, আমার কাছে আসো।
আমি এই কথাটা যতবার সুযোগ হয় আমি বলি, কাছে আসো।
আমি কথাটা যতবার সুযোগ হয় আমি বলি, কাছে আসো, কাছে আসো।
কাছে এসে আরেকজন পিয়নকে ডাকলেন, আবার কলিং বেল দিলেন, চেয়ারটা কাছে দিলেন, বললেন আমার পাশে বস।
কাছে এসে আরেকজন পিয়নকে ডাকলেন, আবার কলিং বেল দিলেন, চেয়ারটা কাছে দিলেন, আমার পাশে বস, আমার পাশে বস, আমার পাশে বস।
আমি পাশে বসলাম।
পাশে বসলাম, পাশে বসলাম।
আমাকে বললেন, তোমার কি মনে হয় তোমার বাবা মা এত অসহায় হয়ে গেছে যে তোমার সাথে তারা থাকে?
তোমার কি মনে হয়, তোমার কি অসহায় হয়ে গেছে, তোমার সাথে তারা থাকে, তোমার বাবা মা কাঙ্গাল হয়ে গেছে, তোমার প্রতি কি সহায় সম্বলিত হয়ে পড়েছে, তোমার সাথে তাদের থাকতে হয়।
তোমার বাবা মা কি এতটা কাঙ্গাল হয়ে গেছে? তোমার প্রতি কি তা এতটা সহায় সম্বলীন হয়ে পড়েছে যে তোমার সাথে তাদের থাকতে হয়? তুমি এই কথাটাকে একটু বলতে পারলা না
বলতে পারলা না, বলতে পারলা না, বলতে পারলা না।
যে আমি আমার বাবা মার সাথে থাকি?
আমি আমার বাবা মা, আমার বাবা মা,
বলতে পারলাম না।
বলতে পারলাম না, বলতে পারলাম না।
আমি ওনার এই শব্দটা শোনার সাথে সাথে আমার হৃদয়টা কেঁপে উঠল।
শোনার সাথে সাথে আমার হৃদয়টা কেঁপে উঠল।
সত্যিই তো,
সত্যিই তো, সত্যিই তো,
সত্যিই তো আমার বাবা মার সাথে আমি থাকি এই কথাটা বলার মধ্যে কত আনন্দ আমার।
আমার বাবা মার সাথে কত আনন্দ আমার।
অথচ আমি ভুলটা বলেছি, আমার সাথে আমার বাবা মা থাকেন, আমার সাথে আমার বাবা মা থাকেন, এটা সম্মান মর্যাদার কিছুটা কমতি।
ভুলটা বলছি, আমার সাথে আমার বাবা মা, আমার সাথে আমার বাবা মা থাকে, সম্মান মর্যাদার কিছুটা কমতি।
আমি বাবা মার সাথে থাকি।
বাবা মার সাথে থাকি,
আমাদের সমাজগুলো ভেঙে যাচ্ছে, আমাদের পরিবারগুলো ছিটকে পড়ছে।
সমাজগুলো ভেঙে যাচ্ছে, পরিবারগুলো ছিটকে পড়ছে।
সন্তান বিয়ে হওয়ার পর আমরা একসাথে থাকতে পারি না।
বিয়ে হওয়ার পর আমরা একসাথে থাকতে পারি না।
কেন পারি না?
কেন পারি না?
এই জন্য যে সন্তানকে এই কথাটা আমরা শিখাতে পারি নাই।
এই জন্য যে সন্তানকে এই কথাটা আমরা শিখাতে পারি নাই।
আমার সন্তান সন্ততিকে নিয়ে যদি আজকে একটা পরিবারে থাকতে পারি, তাহলে এই পুরো পরিবার মিলে আল্লাহ আমাদেরকে জান্নাতেও একত্রিত রাখবেন ইনশাআল্লাহ।
আমার সন্তান সন্ততিকে নিয়ে একটা পরিবারে থাকতে পারি, পরিবার জান্নাতেও একটা ইনশাআল্লাহ।
আসুন সম্মানিত অভিভাবক বৃন্দ, মাসের মাঝে মধ্যে আমরা কতদিন হোটেলে খেতে পেরেছি এটা যেমন ভাববেন, মাঝে মধ্যে ভাববেন পারিবারিকভাবে কতদিন তাহাজ্জুদে একসাথে সন্তানদেরকে নিয়ে হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলতে পেরেছেন, কতদিন পর কোরমা খেলতে পেরেছেন, পোলাও খেতে পেরেছেন, এর চেয়ে হিসাব করবেন সন্তানদেরকে নিয়ে আল্লাহর কাছে কতদিন আপনি হাত তুলতে পেরেছেন, এক জায়নামাজে বসতে পেরেছেন।
আসুন সম্মানিত অভিভাবক বৃন্দ, মাসের মাঝে মধ্যে আমরা কতদিন হোটেলে খেতে পেরেছি এটা যেমন ভাববেন, মাঝে মধ্যে ভাববেন পারিবারিক কতদিন তাহাজ্জুদে একসাথে সন্তানদেরকে নিয়ে হাত আল্লাহর কাছে চোখের পানি ফেলতে পেরেছে, কতদিন পর পেরেছেন, পোলাও খেতে পেরেছেন, এর চেয়ে হিসাব করবেন সন্তানদেরকে নিয়ে আল্লাহর কাছে কতদিন আপনি হাত তুলতে পেরেছেন, এক জায়নামাজে বসতে পেরেছেন।
আপনার মোবাইলের আসক্তি আপনি দূর করতে পারছেন না, টেনশন।
মোবাইলের আসক্তি আপনি দূর করতে পারছেন না, টেনশন।
একসাথে তাকে পড়তে দিলে সে মোবাইলে নষ্ট হয়ে যাচ্ছে, আবার mobile, laptop, computer device না দিলে সে আধুনিক শিক্ষা থেকে সে ছিটকে পড়ছে, আপনি মাঝখানে পড়ে গেছেন, টেনশন।
একসাথে তাকে পড়তে দিলে সে মোবাইলে নষ্ট হয়ে যাচ্ছে, আবার mobile, laptop, computer ডিভাইস না দিলে আধুনিক শিক্ষা থেকে সে শিখতে পড়ছে, আপনি মাঝখানে পড়ে গেছেন, টেনশন।
একের পর এক অভিজ্ঞ মানে ব্যক্তিবর্গের আপনি পরামর্শ নিচ্ছেন, কোনো পরামর্শ আপনাকে শেষ করতে পারবে না, শেষ পরিণতি আপনাকে দিতে পারবে না, মূল পরিণতি, মূল রাস্তাটা দেখাতে পারেন কে?
একের পর এক অভিজ্ঞ মানে ব্যক্তিবর্গের আপনি পরামর্শ নিচ্ছেন, পরামর্শ আপনাকে শেষ করতে পারবে না, শেষ পরিণতি আপনাকে দিতে পারবে না, মূল পরিণতি, মূল রাস্তাটা কে
সবাই একবার জোরে, এদিকে বাচ্চারা, আমার ছোটরা, সবাই আর একবার জোরে বলতে হবে, এদিকে যারা, মূল পরিকল্পনা দিতে পারেন কে?
সবাই একবার এদিকে বাচ্চারা, আমার ছোটরা, সবাই আর একবার বলতে হবে, এদিকে যান, পারেন কে
কে দিতে পারেন?
কে দিতে পারেন?
আমরা চোখের পানি ফেলে আমাদের বাবা মার জন্য তোমরা যেমন দোয়া করবা, আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দ সন্তানদের জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন মেহেরবানি করে তাদেরকে জান্নাতের উসিলা হিসাবে তৈরি করার মতো করে যোগ্যতা সম্পন্ন ভূমিকা আল্লাহ তাআলা আমাদের কবুল করেন।
আমরা চোখের পানি ফেলে আমাদের বাবা মার জন্য তোমরা যেমন দোয়া করবা, আমাদের সম্মানিত অভিভাবক সন্তানদের জন্য দোয়া করতে হবে, মেহেরবানি করে তাদেরকে জান্নাতের উসিলা হিসাবে তৈরি করার মতো যোগ্যতা সম্পন্ন ভূমিকা আল্লাহ তাআলা আমাদের কবুল করেন।
এই প্রতিষ্ঠান যে প্রচেষ্টা চালাচ্ছে, এই প্রতিষ্ঠানের সাথে আমরা যারা এখানে আছি আমরাও যেন ভূমিকা পালন করে আমাদের এই সন্তানদেরকে দিয়ে দুনিয়াটাকে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আলহামদুলিল্লাহ তানজিমুল উম্মাহকে যেন আল্লাহ তাআলা দেশের জন্য কবুল করেন।
প্রতিষ্ঠান যে প্রচেষ্টা চালাচ্ছে, এই প্রতিষ্ঠানের সাথে আমরা যারা এখানে আছি আমরাও যেন ভূমিকা পালন করে আমাদের এই সন্তানদেরকে নিয়ে দুনিয়াটাকে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দেশের জন্য কবুল দেশ এবং জাতির কল্যাণের জন্য আল্লাহ এই প্রতিষ্ঠানকে আরো বৃহৎ পরিসরে, এটা শুধু একটা মাদ্রাসা মনে করবো না, আমরা মনে করবো এই প্রতিষ্ঠানটা হচ্ছে দুনিয়ার কল্যাণের জন্য প্রস্তুত করা, জান্নাতের জন্য একটা রাস্তা আমাদের নির্মাণ করবে ইনশাআল্লাহ।
দেশ এবং জাতির কল্যাণের জন্য আল্লাহ এই প্রতিষ্ঠানকে আরো বৃহৎ পরিসরে, এটা শুধু একটা মাদ্রাসা মনে করব না আমরা মনে করব এই প্রতিষ্ঠানটা হচ্ছে দুনিয়ার কল্যাণের জন্য নিজেকে প্রস্তুত করা, জান্নাতের জন্য একটা রাস্তা আমাদেরকে বিনির্মাণ করে দেবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে এই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আমি তাদের কাছে দোয়া চাই।
সেই প্রত্যাশা ব্যক্ত করে এই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আমি তাদের কাছে দোয়া চাই।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
সম্মানিত অভিভাবক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আমরা সবাই মিলে 2024 সালের 5ই আগস্ট পরবর্তী যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হয়েছে, এই বাংলাদেশের চূড়ান্ত বিজয়ের দিকে যেন আমরা ধাবিত হতে পারি, সেই লক্ষ্যে আমাদের শিক্ষার্থীদের পাশাপাশি আপনারা যারা সম্মানিত অভিভাবক মণ্ডলী আছেন, আপনাদের প্রচেষ্টাও এরকম প্রতিষ্ঠানকে আরও বেশি আলোকিত করবে, আরও বেশি উজ্জীবিত করবে, আরও অনুপ্রাণিত উৎসাহিত করবে, সেই ভূমিকা আপনারা পালন করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমাকে এই সুন্দর আয়োজনে কথা বলার যে সময় করে দিয়েছেন সেই জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি।
আমরা সবাই মিলে 2024 সালের 5ই আগস্ট পরবর্তী যে সুন্দর বাংলাদেশ নির্মাণ হয়েছে, এই বাংলাদেশের চূড়ান্ত বিজয়ের দিকে যেন আমরা ধাবিত হতে পারি, সেই লক্ষ্যে আমাদের শিক্ষার্থীদের পাশাপাশি আপনারা যারা সম্মানিত অভিভাবক মণ্ডলী আছেন, আপনাদের প্রচেষ্টাও প্রতিষ্ঠানকে আরো বেশি আলোকিত করবে, আরো বেশি উজ্জীবিত করবে, আরো অনুপ্রাণিত উৎসাহিত করবে, সেই ভূমিকা আপনারা পালন করবেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমাকে এই সুন্দর আয়োজনে কথা বলার যে সময় করে দিয়েছেন সেই জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।